সাতচল্লিশ কোটি নিরানব্বই লক্ষ টাকা ব্যয়ে এই পার্কের।
আগেকার থেকে এখন অনেক উন্নত এবং ভালো।
তোমার এটা কি ফেভারিট রাইড? তোমার বাসা কোথায়? তোমাদের বাসা যেমন তুমি ঘুরতে চলে আসছো। বন্ধুরা, এই যে বিশ টাকার টিকিট কেটে সাতচল্লিশ কোটি নিরানব্বই লক্ষ টাকা ব্যয়ে যে পার্ক নির্মাণ হয়েছে, সেই পার্কে ঘুরতে আসলাম আমি। আর এই পার্কে ঘুরে দেখব যে এই সাতচল্লিশ কোটি টাকা ব্যয়ে, সরি সাতচল্লিশ কোটি নিরানব্বই লক্ষ টাকা ব্যয়ে এই পার্কের কী কী উন্নয়ন হলো এবং এই পার্ক সম্বন্ধে আরও বিস্তারিত আপনাদের জানাবো।
উনিশশো বিরাশি সালে তেরো একর জায়গা নিয়ে যাত্রা শুরু করে রাজশাহীর এই পার্কটি। যাত্রা লগ্নে এই পার্কটির নামকরণ করা হয় শহীদ ক্যাপ্টেন মনসুর আলী পার্ক। তবে ভদ্রা আবাসিক এলাকায় এই পার্কটির অবস্থান হওয়ার ফলে মানুষের মুখে মুখে এই পার্কটি vodra park নামেই পরিচিতি পেতে থাকে। দিন যতই যেতে থাকে ততই এই পার্কের বদনাম বাড়তে থাকে। এমন একটা সময় চলে আসে যখন এই পার্ক অসামাজিক কার্যকলাপের জন্য বিখ্যাত হয় এবং কাপল পার্ক নামে খ্যাতি অর্জন করে। পরিশেষে দুই হাজার বিশ সালে পার্কটি সংস্কারের উদ্যোগ নেয় আরডিএ তথা রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ। দুই হাজার বিশ সাল থেকে এই পার্কটি সম্পূর্ণভাবে বন্ধ রেখে এর অবকাঠামো উন্নয়ন সহ সার্বিক উন্নয়নের কাজ করা হয় এবং দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে তা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই পার্কটির পুনর্নির্মাণে খরচ হয় সাতচল্লিশ কোটি নিরানব্বই লক্ষ টাকা। বর্তমানে এই পার্কের নামকরণ RDA Park করা হলেও এখনও রাজশাহীবাসীর কাছে এটি vodra park নামেই পরিচিত।
আপনি কি এখানের স্থানীয়?
হ্যাঁ, এখানে বালিয়াপুকুর বাড়ি।
বালিপুকুরে বাড়ি। তো এই পার্কে আগেও তো আপনি আসছেন, যেহেতু অনেক আগের পার্ক এটি, প্রায় উনিশশো বিরাশি সালে এই পার্কের জন্ম হয়, তো যাত্রা শুরু করে এই পার্ক আরডিএর মাধ্যমে। তো এই পার্কে আগের যে পরিস্থিতি ছিল আর এখনকার পরিস্থিতি,
এখন অনেক উন্নত, এখন ভালো। আগেকার থেকে এখন অনেক উন্নত এবং ভালো।
আপনি কি প্রায় দিনই এখানে আসেন?
প্রায় খুব না, হয়তো মাসের মধ্যে এক এক আধ দিন হয়তো আসা যায়, প্রায় বা কি দু মাস পর এক আধ দিন হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখন আসা যাচ্ছে এই পার্কে।
হ্যাঁ, যে আমার লাতিগুলো আসি, ওই যে লাতিগুলি, হ্যাঁ হ্যাঁ, লাতে ওই যে ইয়েতে নৌকাতে।
আচ্ছা, নাতি নাতি ইয়াতে আছে নাকি নৌকাতে আছে? আগের যে পরিবেশ এখনকার পরিবেশের মধ্যে বিস্তর পার্থক্য, অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো এখন। আগেকার থেকে অনেক ভালো। এখন নিরিবিলি, কোনো ইয়া নাই, কিন্তু ভালো।
সুদীর্ঘ পাঁচ বছর ধরে সাতচল্লিশ কোটি নিরানব্বই লক্ষ টাকা ব্যয়ে এই পার্কে যেসব উন্নয়ন হয়েছে তার মধ্যে পুকুর সংস্কার, পুকুর থেকে পারিজাত লেক পর্যন্ত খাল খনন, জলাধারের ওপর তিনটি নান্দনিক ব্রিজ, রাস্তাঘাট, amphitheatre, refresh zone, service station, দুইটি toilet block, toy train station, playing zone, parking station এবং পার্কের বাইরে রেস্ট হাউস অন্যতম। এই পার্কের প্লেয়িং জোনে বেশ কিছু সাধারণ রাইড যোগ করা হয়েছে, যেখানে শিশু থেকে শুরু করে কিশোর কিশোরীদের ভিড় লেগেই থাকে।
স্কুলে ভর্তি হয়েছো তুমি? ভর্তি হয়েছো? স্কুলে যাও তুমি? ভালো লাগছে তোমার এখানে খেলতে? দোলনায় ওঠো না তুমি? দাঁড়াও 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 দাঁড়াও, একটু গল্প করি তোমার সাথে। দোলনায় ওঠো না তুমি?
হ্যাঁ,
দোলনায় উঠতে ভালো লাগে না?
ভালো লাগে।
এখানে আর কোন কোন রাইড তোমার ভালো লাগে?
দোলনা।
দোলনা
আর সচরে।
আর? হ্যাঁ, আর?
আর যে ওইগুলা।
আবাসিক এলাকার মধ্যে পার্কটির অবস্থান হওয়ায় বিকাল থেকেই বাড়তে থাকে শিশুদের আনাগোনা, যা চলে রাত আটটা পর্যন্ত। সন্ধ্যা হতেই রঙিন আলোয় ছেয়ে যায় সদ্য নির্মিত এই পার্কটি। সারাদিনের কাজ শেষে এমনভাবেই অনেক কর্মজীবী মা আসেন তার সন্তানকে নিয়ে একটু সময় কাটাতে। এক সময় এই পার্কে ফ্যামিলি নিয়ে আসার উপায় না থাকলেও বর্তমানে ফ্যামিলি নিয়ে সময় কাটানোর উত্তম স্থান হিসেবে পরিচিতি পেতে শুরু করেছে এই পার্কটি। তবে এত টাকা খরচ করে এই পার্কটি তৈরি করা হলেও বাচ্চাদের জন্য রাখা হয়নি অত্যাধিক কোনো রাইড বা বর্তমান সময় উপযোগী কোনো শিক্ষণীয় উপকরণ। তাই পরিশেষে বলা যায়, শুধুমাত্র ভদ্রা পার্কের বদনাম ধুতেই খরচ করা হলো সাতচল্লিশ কোটি নিরানব্বই লক্ষ টাকা।